لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
আর মরিবানি ভাই, আল্লাহ আকবার।
আর ওটা 300 টাকা
বাঙালি আবার।
আমি রিকোয়েস্ট করছি, বলেন।
বুঝতে পারে না, মনে করছে শেষ।
আপনার ঠিকানা দিয়ে আমার বলবেন।
আপনি যে ধরেই করছেন, বুঝতে পারে না।
কথা বলেন ভাই, বলেন বলেন। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আশুলিয়া থানা রিলেশন সেক্রেটারি, বর্তমান থানা বিএনপি ধর্ম সম্পাদক। মোয়াল্লেম, ওনার সাথে ব্যক্তিগত, মোয়াল্লেম শামসুদ্দিন, ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় নাই। আমার এলাকার এক বড় ভাইয়ের ভাগনা হিসেবে সম্পর্কিত মোয়াল্লেম শামসুদ্দিন। তো ওনার প্রতি আমার এতটা আত্মবিশ্বাস ছিল না যতটা আত্মবিশ্বাস এই ওমরাতে আসার পর আমার জন্মিয়েছে। তো আমি স্পেশালি সবাইকে রিকোয়েস্ট করব এবং বলবো যেটা, আমি যথেষ্ট স্যাটিসফাই এই ওমরা করাতে। আমি এখন মদিনাতে আছি, ইনশাল্লাহ কালকে মক্কায় যাব। তো আপনারাও ইনশাল্লাহ যদি ওমরা যেতে চান তাহলে এই ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা আসতে পারেন নিঃসন্দেহে। এটা আমি মানে আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার মামা সম্পর্কে, এখন মামা, তো আপনারা ওনার মাধ্যমে যদি আসেন তাহলে আপনাদের যেই মানে প্রয়োজনীয় যে সব কিছু পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। FM travels and ট্যুরসের পক্ষ থেকে জনাব SAYDUR RAHMAN KHAN সাহেবের তত্ত্বাবধানে মদিনাতুল মনোয়ারাতে 2025 সালের হজের আগে সর্বশেষ উমরা কাফেলা। আমাদের এই কাফেলার টোটাল 43 জন সদস্যের আজকে মাছের দাওয়াত ছিল। তো এই মুহূর্তে আমাদের হাজী সাহেবরা সবাই এইখানে উপস্থিত আছেন মদিনার বিখ্যাত মার্কেট, মাছ মার্কেট সুখ সামাকে। এখানে আমাদের দুজন মুয়াল্লেম সাহেব আছেন। আমরা হাজী সাহেব সহ আমাদের আজকের পরিবেশন সম্বন্ধে ওনাদের কাছ থেকে বিস্তারিত তথ্য নেব। জি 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 মুয়াল্লেম সাহেব, আপনি আপনার মূল্যবান মন্তব্য করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের মাধ্যমে 12ই এপ্রিল রমজানের পরে এবং হজের আগ মুহূর্তে এটাই শেষ কাফেলা। আমরা প্রায় 45 জনের একটা কাফেলা নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে আমরা পবিত্র মক্কা মদিনা আসা রওনা দিয়েছি।
আসছি। এখন আমরা মদিনাতে আসছি। মদিনার আজকে আলহামদুলিল্লাহ রিলেশন ট্রাভেলসের মালিক জনাব SAYDUR RAHMAN KHAN-এর পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে সুক সামাক মার্কেটে। এখানে মাছ ফ্রাই এবং সুস্বাদু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই মদিনায় প্রতিনিধি হিসেবে আছেন জনাব মোহাম্মদ মঈনুদ্দিন ভাই এবং তার জামাই জনাব মোহাম্মদ সাকিব ভাই। ওনারা অত্যন্ত ভালো মানুষ। আমাদের এয়ারপোর্টে নামার পর থেকেই ওনারা সবসময় খোঁজখবর রাখেন এবং আমরা কিভাবে আসতেছি বাসের থেকে আমাদেরকে রিসিভ করেন, রিসিভ করে আমাদের হোটেলে নিয়ে আসেন এবং সার্বক্ষণিক আমাদের তত্ত্বাবধান করেন, দেখাশোনা করেন, খুব ভালো মানুষ। তো আমরা রিলেশন ট্রাভেলসের মালিক এবং যারা এই কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করতেছে সকলের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এই কোম্পানির বেশি বেশি হাজিদের খেদমত করার তৌফিক দান করেন।
আর সবাই তো কম কম করবো কেন?
আর যারা আপনারা উমরা আসবেন, হজে আসবেন, এই কোম্পানির মাধ্যমে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারাও এরকম ভালো সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। জি হাজী সাহেব, আপনি আপনার এই সফরের অভিজ্ঞতা, খাবার, হোটেল এবং জিয়ারা সহ রিয়াজুল জান্নাত সহ আমাদের সার্বিক পরিবেশন নিয়ে সংক্ষিপ্তভাবে বলেন।
জি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালোই সার্ভিস পাচ্ছি, খুবই ভালো। হোটেল থেকে শুরু করে খাবার দাবার এবং যত জিয়ারা থেকে শুরু করে সব জায়গায় ভালো করে ঘোরানো হচ্ছে, দেখানো হচ্ছে, সব কিছু দিক দিয়ে বলতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি জি হাজী সাহেব, আপনি আপনার পরিচয়টা সংক্ষিপ্তভাবে বলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আপনার।
চাঁদপুর থেকে আসছেন, আমরা মোটামুটি এজেন্সির এভাবে।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মুজিবুর রহমান, চাঁদপুর থেকে এসেছি। Relation towers Travels and ট্যুরসের পক্ষ থেকে আমরা যে কাফেলা এসেছি, মোটামুটি আমাদের যেই আয়োজন মোটামুটি ভালো, খাবার ব্যবস্থাও ভালো, হোটেলের ব্যবস্থাও ভালো, আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
Travels and tour. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি হাজী সাহেব, আপনি কোথা থেকে আসছেন বা কোন?
ভাই রংপুর, ভাই রংপুর থাকছেন,
খাচ্ছি তো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের সার্ভিস কিরাম পাইলেন?
আমি মিজানুর রহমান, আমি এসেছি কুড়িগ্রাম থেকে। তা আসলে এই কাফেলায় আমি একমাত্র একা যা কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
প্রথমের দিকে একটু মনে মনে ইতস্তবোধ ছিল, আসলে অন্য যারা আসছে তাদের আসলে কোনো পরিচয় নাই, আসলে আমি লং মানে যে একাকিত্ব ফিল করি কিনা। বাট প্লেনে ওঠার পর থেকে সবাই দেখি আন্তরিক, আমাদের মোয়াল্লেম সাহেবও আন্তরিক, প্লাস সাইদুল ভাই আমাদের যে রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে মালিক, উনিও খুব আন্তরিক। মানে এক কথা কথা এবং কাজের সাথে সম্পূর্ণ 100% মিল পাইছি। খুব ভালো লেগেছে আমাদেরকে এবং খুব ভালোভাবে আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবো।
দোয়া করবেন আমাদের যেন আমরা ভবিষ্যতে আরো ভালো সার্ভিস প্রদান করতে পারি।
আমাদের বললেন শামসুল ভাই সংক্ষিপ্ত সালাম দিয়ে একটু কথা বলেন।
আমাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওইদিকে, ওইদিকে, থানার দিকে। হ্যাঁ,
রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অধীনে আমরা 44 জনের যাত্রী নিয়ে উমরা পালনের জন্য আমরা মদিনাতে অবতরণ করেছি। আমাদের মদিনার সার্ভিস, রিয়াজুল জান্নাহ এবং জিয়ারা অনেক সুন্দর সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। জনাব মৌলানা SAYDUR RAHMAN KHAN সাহেব আমাদেরকে অনেক সুন্দর আপ্যায়ন করেছে, তার জন্য আমরা সবাই দোয়া করি। আর আমরা যারা উমরাতে এবং হজে আসি, Relation Tours and Travels and FM Tours and ট্রাভেলসের মাধ্যমে আমরা আসবো ইনশাআল্লাহ। আর আমরা সবাই জনাব SAYDUR RAHMAN জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন। জি জি জি।
মামা কিছু বলেন, মামা বলেন।
খালি নাম আর গ্রামের নাম বাস, এলাকা থেকে।
নামটা পরে নাম নাম আর গ্রামের নামটা বলেন।
খাইলন খাইলন। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম,
আমি থানা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, বর্তমান থানা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক, আশুলিয়া থানা।
জি
মামা
ধরেন ধরেন শেষ হন, কথা ধরেন না, কথা কইতেছে
হ্যাঁ, ও আচ্ছা
কাটেন কাটেন।
না কাটেন, করেন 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 আপনি করেন করেন।
আচ্ছা ঠিক আছে, বলেন। হ্যাঁ বলেন।
আগে সঙ্গে শেষ হয় নাই তো কথা।
না উনি করে আসতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমরা সাভার থেকে আসছি। আলহামদুলিল্লাহ, ওনাদের সার্ভিস আমাদের ভালো লেগেছে।
মোহাম্মদ কামরুজ্জামান, পদার্থবিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
হাজি সাহেব, আপনার পরিচয়টা দিয়ে আপনাদের গ্রামের নামটা একটু বলেন। হ্যাঁ আচ্ছা,
আমি আছি লক্ষ্মীপুরের থেকে।
লক্ষ্মীপুর। আচ্ছা ঠিক আছে। হাজি সাহেব, আপনার পরিচয়টা একটু নাম বলে পরিচয়টা দিয়ে দিন।
মানিকগঞ্জ সোনামদ্দিন মাস্টার।
আচ্ছা জি জি
কোন কোন
মানিকগঞ্জ।
জি, আপনার নাম বলে পরিচয়টা একটু।
বাসা বলতে মোহাম্মদ মুজাম্মেল হক ইয়াসিন, ঢাকা লালবাগ, নেত্রকোনা, বাংলাদেশ।
হ্যাঁ বলেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, হাজি সাহেব, আপনার নাম এবং পরিচয়, আমাদের সার্ভিস কেমন হচ্ছে সব বিষয়ে বলেন।
সার্ভিস ইনশাল্লাহ অনেক ভালো হচ্ছে।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ। এই যে।